আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম শেখ।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় যে শোভনা, ডুমুরিয়া, খুলনা।
আপনি মক্কা টেইলার্স থেকে কতদিন ধরে পাঞ্জাবি তৈরি করেন?
আমি তো সেই ছোটবেলায় থেকেই মক্কা টেইলার্স থেকে পাঞ্জাবি তৈরি করি। সে তো আমাদের ওই মাদ্রাসার ওই যে হাফেজ সাহেব আসলো, সেই তো
প্রায় কয় বছর হতে পারে?
প্রায় চৌরানব্বই পঁচানব্বই সালটা হবে এরকম থেকে মনে হয় এরকম।
আপনি মক্কা টেইলার্স থেকে পাঞ্জাবি বানানোর কারণ কি?
কারণ কাটিং ভালো, সেলাই ভালো এবং আবার ভালো সেটিং শরীর, এই জন্য পছন্দ খুব, আমার খুব ভালো লাগে। এই জন্য এখান থেকে বারবার তৈরি করি। আমি আরও বন্ধু বান্ধবদেরকে পরামর্শ দেয় এখানে তৈরি করার জন্য।
আপনার গায়ের পাঞ্জাবিটাও কি এ জায়গা থেকে তৈরি করা?
হ্যাঁ, এই জায়গা থেকে এখনই তো ডেলিভারি হচ্ছে। এখন বেশ কয়েকদিন আগে ঈদের সময় ভিড় ছিল, এই জন্য ডেলিভারি দিতে পারিনি, তাই আজ দেরি করে আসলাম, একটু সময় করে আসলাম, নিয়ে গেলাম।
এই যে আপনার এই যে কুচকায় গেছে, মনে হয় অনেকদিন পরে আইছেন, এই জন্য ওই তলে পড়ে গেছে, এই জন্য একটু কুচকায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু হয়েছে, ঈদের ভিড়ই পড়ে গেছিলাম, আর তারপরে একটু কাজের ভিড়ের চাপে একটু দেরি করে আসলাম, এসে একটু দেরি হয়ে গেছে নেওয়ার জন্য, আজকে নিয়ে যাচ্ছে এসে।
এখন মক্কা টেইলার্সের নতুন স্ন্যাপ বাটন দ্বারা পাঞ্জাবি তৈরি করা হচ্ছে, এই বোতামগুলো বাদ গেছে। আপনি কি মক্কা টেইলার্সের নতুন স্ন্যাপ বাটন দ্বারা যে পাঞ্জাবিগুলো তৈরি করা হয়েছে এগুলো কি দেখেছেন?
এখনো দেখিনি, হয়তো আজকে দেখাবেন, হয়তো দেখে যাবানে, পরে পছন্দ করে আবার সেগুলো তৈরি করবো আবার এখন থেকে।
তাহলে চলেন আপনারা সহ আমাদের প্রিয় বন্ধুগণদের সবাইকে দেখাই।
এখানে তো শুধু আমি একা তৈরি করি না, আমার ছেলে আছে, আমার জামাইদের তৈরি করে দিয়েছি এখান থেকে, সবারই এখান থেকে তৈরি করি।
এই বোতামগুলো একটু খোলেন, কেমন লাগে আপনার কাছে? এরকম না, ওইটা ওরকম না।
টান দেন, ওই টান দেন।
ও ও এ তো একটা অত্যাধুনিক সিস্টেমে করেছে আর কি। হ্যাঁ, খুব ভালো হবে না।
পরবর্তীতে বানালে ওই কায়দা বানাবে।
হ্যাঁ, খুব ভালো হবে না, এখন থেকে এগুলোই সবাই করবে না।
আমাদের মক্কা টেইলার্সের নতুন কালেকশন এসেছে, নতুন ডিজাইনের অনেক অর্ডার হয়েছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক তৈরি করে রাখা হয়েছে। যাদের তৈরি করা হয়ে গেছে অবশ্যই তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন।
শেষ করে।
আমাদের এই ভিডিওগুলো যারা দেখবে তাদের সম্পর্কে আপনি কিছু বলতে চান?
ভিডিওগুলো দেখে এখানে এসে এই ভালো উন্নত মানের কাটিং, ডিজাইন, এগুলো সেটিং ভালো, এগুলো যদি কারোর প্রয়োজন হয় তা তো অবশ্যই এখানে চলে আসবে ইনশাল্লাহ। সবাই এসে এখান থেকে এগুলো গ্রহণ করবে। আমাদের খেদমত সবসময় থাকবে। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।